উফ, এই বাগানে এত মশা কেন? মনে হচ্ছে যেন রা- মশাদের রাজপ্রাসাদ।
আরে আর বলিস না ভাই, এরা তো মশা না, একটা খুদে ডরন।
কেন?
আরে এরা আমাদের আশেপাশে যেভাবে ঘুরতিছে, মনে হচ্ছে এরা আমাদের উপর গোয়েন্দাগিরি করতেছে, বুঝছিস? এ- এরা মনে হয় আমাদের রক্তে ডিএনএ পরীক্ষা করতে এসেছে।
আমার তো মনে হচ্ছে এই মশাগুলো এক একটা রক্ত চোষা মেশিন।
কেন, কিভাবে?
দেখিস না, আমাকে দিনের বেলা রক্ত চুষে নিয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এদের কাছে রাত দিন কোনো ব্যাপারই না।
আমার মনে হচ্ছে মশা এক একটা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
কিভাবে?
দেখিস না, এই মশাগুলো কামড়ানোর পরে আমাদের শরীরে লাল এক বাটন তৈরি হচ্ছে, আমাদের শরীরে কোনো অ্যাপস তৈরি করতেছে।
তাহলে তো এই মশাগুলোকে মশা বলা যাবে না,
কেন?
এদেরকে বলতে হবে বায়ু হ্যাকার।